তারে ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে বন্ধুরে, কি করে ভুলিব তারে। ভুলিতে চাইলে বড় অভিমানে, ভুলিতে চাইলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। তারে ভালোবাসিয়াছি হায় হায় প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
আমরা এখন গানে চলে যাই। আর তোমার মুখে মানে মনমুগ্ধকর কণ্ঠে সুরের জাদু, মানে সুরের জাদুতে একটু দর্শকদের ভুলে ভুলায় দাও।
তাই আজকে তোমার সুরে ভাঙুরা যা রয়েছে আর গ্রামে আসি রয়েছে, আলাদা রয়েছে। কালকে গরমে শিডিউল করছে তো গলা দাবিয়ে গেছে, তারপর অবশ্যই চেষ্টা করব, গাইবেন না পারলেও চিল্লেব প্রয়োজন পড়লে। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি, পাখি গেছে আমার উড়িয়া রে, পিঞ্জিরা রই আছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া।
বাহ বাহ,
রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছ কি, যে সদাই কিনবা তোমার মনে আছে নি। হায়রে রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছ কি, যে সদাই কিনবা তোমার মনে আছে নি। তোমার ছেলে আর মেয়ে আছে পন্থের দিকছে, বাবা আমার কত কিয়া নিবে রে, বাবা আমার কত কিয়া নিবে।
অসাধারণ, অসাধারণ, কি বলবো।
অসাধারণ আসলেই। Thank you মনির, এত সুন্দর।
আচ্ছা, তোমার কণ্ঠের কষ্টেই ওই একটা গান আছে না, কি গানটা যেন গাও, এত তো ভালো লাগে গানটা।
কোন গান?
গানটা ওই যে মাঝে মধ্যে তুমি বলো গানটা।
কেমন আছে না একটা গান।
কি ভালোবাসা নিয়ে না না একটা না ভালো।
হুম হুম, ভালোবাসার গান, বিরহ বিরহের গানটা।
বিচ্ছেদ গান মেবি।
হুম,
তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয় মনের খানে, তারপরে আছে হচ্ছে তারে ভালোবাসি আছি।
হ্যাঁ, এইটা এইটা এইটা।
হুম। তারে ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে বন্ধুরে, কি করে ভুলিব তারে। ভুলিতে চাইলে বড় অভিমানে, ভুলিতে চাইলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। তারে ভালোবাসিয়াছি হায় হায় প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
অসাধারণ, কি বলবো মনে তোমাকে কি মানে বলা ভাষা নাই আসলে। গান শুনলে মন ছুঁয়ে যায়। যাদের মনে এরকম আবেগ আছে তারা অবশ্যই তাদের তারা বুঝতে পারবে, গানটাকে উপলব্ধ করতে পারবে। যাই হোক প্রিয় দর্শক, কেমন লাগলো গানটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর মনিরকে অবশ্যই সাপোর্ট করবেন, দোয়া করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, সাজেস্ট করবেন ও সামনে কীভাবে এগিয়ে গেলে হয়তো ওর জন্য ভালো হবে। আপনারা কিন্তু আপনাদের সাজেশন জানাতে পারেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ।
আর একটা কথা বলি মনিরের পক্ষ থেকে, মনিরের সামনে ইন্টারমিডিয়েট পরীক্ষা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইন্টারমিডিয়েট
এইচএসসি হায়ার সেকেন্ডারি এক্সাম,
হ্যাঁ
ও তো পরীক্ষা দিবে ফার্স্ট ইয়ারে না?
তো হ্যাঁ ও পরীক্ষা দিবে
ফার্স্ট ইয়ার না?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ইয়ার চেঞ্জ।
ইয়ার সেন্স, ও সরি ইয়ার সেন্স পরীক্ষা, শুধু ইয়ার সেন্সই না, ফাইনাল পরীক্ষাতেও যেন ও ভালো রেজাল্ট করতে পারে এই দোয়া সবার কাছে আমি মনিরের পক্ষ থেকে চেয়ে নিচ্ছি।
হ্যাঁ
তো সবাই মনিরকে দোয়া করবেন, আর ও যেন আরও আরও ভালো ভালো।
অবশ্যই
মনিরের তো চাওয়া উচিত ছিল, আপনি চাচ্ছেন কেন?
না আমি চাচ্ছি, আমি মনিরকে ভালোবাসি, তাই
আমাকে অনেক ভালোবাসে তো। আমি গান, আমি তো যে গান বলার তালে রয়েছে আমি।
আমি মিডিয়া মালিক হলে কি হবে, আমি তো মনিরকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো না বাসলে কি দর্শকদের মাঝে ছড়াই দিতে পারতাম?
তো যাই হোক প্রিয় দর্শক, ভালোবাসার কমতি নাই, পাবনার প্রতিবাদের এত এত ভালোবাসা যে সবাই কিন্তু ভালোবাসা দিতে প্রস্তুত। তো যাই হোক, আপনারা ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন নাকি?
হ্যাঁ সেটাই।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।